কাজের ছেলে ফকিন্নি হেটা কই কোথায় যায় বসিয়ে আছে, সারা পড়তে আছে, একটু কাজও করে না। কাজের ছেলে, কাজের ছেলে তুই কই?
স্যার কি হয়েছে?
কাম করস না, বই কি করস?
আর একটু পড়ালেখা করতেছি।
ফকিন্নারা পড়া করে কি লাভ হবে?
স্যার আমার একটা স্বপ্ন, আমি পড়ালেখা করি বড় একজন অফিসার হব।
ও মতন ফকিন্নিরা পড়া করে কি লাভ হবে? বলে আঙ্গুয়া বড় কাজ করতে হবে।
স্যার আমি এখন যে করতে আছি কাম।
আবির, আবির তুই কই?
জি ম্যাডাম কি হয়েছে?
বাসায় এত কাজ, তুই এখানে কি করিস?
ম্যাডাম আমি একটু।
আমি একটু কি? তুই কি লুকাচ্ছিস? দেখি কি লুকাচ্ছিস, কি লুকাচ্ছিস? তুই কাজের ছেলে হয়ে আমাদের বাসায় কেন পড়াশোনা করছিস?
ম্যাডাম আমি বড় একজন অফিসার হব, এই জন্য পড়ালেখা করি।
তুই যদি আমাদের বাসায় পড়াশোনা করস তাহলে তোর আমাদের বাড়িতে জায়গা নেই।
ম্যাডাম তাহলে আমি আর পড়ালেখা করব না।
আচ্ছা ঠিক আছে, তুই যাই এখন কাজ কর।
ফকিন্নিটা আমাদের বাসায় থাকে থাকে পড়ালেখা করে। আজকে হের 12টা বাজে। ওই তো ফকিন্নিটার বই দেখা যায়, যাই আপু আপু তো আমার 500 টাকা দেখেছিস?
আমরা তো কেউ দেখি নাই।
আমার 500 টাকা চাকরটা নিয়েছে।
তাহলে চল আমরা দেখি। আবির, আবির তুই কই?
যে ম্যাডাম আমি একটু কাজ করতে আছি।
আমার বাড়ির টাকা কে নিয়েছিস? কে নিয়েছে? তুই নিয়েছিস?
যে না ম্যাডাম আমি নিই নাই।
তোর বইটা দেখ।
তাহলে দেখেন দেখেন।
এই তো টাকা তুই নিয়েছিস।
আমরা তাহলে এতদিন দুধ কলা দিয়ে কাল সব পুষেছি।
ম্যাডাম আমি নিই নাই।
তাহলে এতদিন তুই আস্তে আস্তে আমাদের সব টাকা নিয়েছিস, যা আমাদের বাড়ি থেকে বেরিয়ে যা।
আমি নিই নাই টাকা, আমাকে মিথ্যা অপমান দিয়েছে।
ওই দেখা যাচ্ছে একটা ছেলে নাকি কাঁদতাছে, দেখি তো তার কি হয়েছে। তোমার কি হয়েছে?
আমাকে আমার বসের টাকা চুরি করেন, আমাকে মিথ্যা অপমান দিয়ে বার করে দিচ্ছে।
আচ্ছা থাক, সমস্যা নাই, তুমি কান্না করিও না, আমারও অফিস আছে, তুমি আর একটু পড়াশোনা করো, কাজ কাম, তো আমি তোমাকে একটা কাজ দিব, একটা জব দিব। আমার কাছে অনেক অনেক জব আছে, চলো আমার সাথে তুমি চলো।
তো কইছে কুলদি কোন দিয়ে তোমার অফিস কেন আছে, যাই চাই।
এ স্যার কই? ওই তো স্যারের অফিস। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আবির না?
জি।
ও আচ্ছা আচ্ছা, এখানে বসো বসো। তোমাকে তোমার স্যারে বাসা থেকে চুরির অপবাদ দিয়ে বাহির করে দিয়েছে না?
জি।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই। তুমি আজকে থেকে আমার এই কোম্পানির ম্যানেজারের দায়িত্বটা নিও, কেমন? ঠিক আছে, তাহলে তুমি কাল থেকে জয়েন করিও, কেমন? ওকে, এখন যাও তাহলে, কেমন?
ভাইয়া, আমরা তো গরিব হয়ে গেছি।
আমরা কি করি? আগে চাকরের লগে কি ব্যবহার করছি? আরে বোন, আগে বড় লোক ছিল, আগে আমরা তো অনেক লোন লইয়া লাইছি, এখন তো তোরা চাকরি করতে পারবি।
ঠিক আছে ভাইয়া, আমরা একটা চাকরি খুঁজি। চল চল বোন।
স্যার আসতে পারি?
হ্যাঁ আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসতে পারি?
না।
আবির, তুই না সেই আমাদের বাড়ির কাজের ছেলে?
জি না, আমি এখন এখানের বড় অফিসার। আপনারা কেন এসেছেন বলেন?
আমাদের সবকিছু চলে গেছে, আমরা এখন পথের ভিখারি।
ভিখারি, আমাদেরকে একটা চাকরি,
আমাদের একটা চাকরি দেন।
তোদের মতো অহংকারী গুলাকে আমি কখনো চাকরি দিতে পারবো না।
আবির, আমাদেরকে একটা চাকরি দাও।
আমাদেরকে একটা চাকরি দাও না।
কি কি তোরা আমাকে নাম ধরে ডাকস? বেদব মেয়ে, স্যার বল।
আচ্ছা সরি সরি, আমাদেরকে একটা চাকরি দেন।
আচ্ছা সরি সরি, আমাদের একটা চাকরি দেন।
না না, আমি স্যারকে দিতে পারবো না, আমার অফিস থেকে বাইরে।
চল আবার।